আসসালামু আলাইকুম গাইস, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আজকে একটি নতুন প্রোডাক্ট নিয়ে অর্থাৎ নতুন ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছি। ভিডিওটা একদম নতুন প্রোডাক্ট সম্পর্কে। আপনারা ইতিমধ্যে স্ক্রিনে দেখতে পাচ্ছেন প্রোডাক্টটির নাম হচ্ছে Rivotril 2 mg, অর্থাৎ এটার আর একটা নাম রয়েছে ক্লোনাজেপাম 2 মিলিগ্রাম। এটা Rivotril হচ্ছে, এটা হচ্ছে কোম্পানির নাম অর্থাৎ ব্র্যান্ড নেম। এটা হচ্ছে রেডিয়ান্ট ফার্মাসিউটিক্যাল লিমিটেড একটি প্রোডাক্ট। এটা আরও বিভিন্ন কোম্পানির বিভিন্ন নামে পাওয়া যায়, তবে রেডিয়ান্ট ফার্মাসিউটিক্যাল লিমিটেড বাজারে যারা অ্যাভেলেবল করছে আর এটাই ব্র্যান্ড লিডার, এটাই সর্বোচ্চ পরিমাণ চলে। এটার নাম হচ্ছে Rivotril 2 mg। আজকের ভিডিওতে আমরা জানবো এটা সম্পর্কে বিস্তারিত, অর্থাৎ এটার কাজ কি, এটা খাওয়ার নিয়ম কি, এটার দাম কত ইত্যাদি। সো গাইস, যারা আমাদের ফেসবুক পেজ থেকে দেখছেন তারা ফেসবুক পেজটা ফলো করে দেবেন এবং যারা ইউটিউব থেকে দেখছেন তারা ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন। আজকে জানবো আমরা এই Rivotril সম্পর্কে বিস্তারিত। রিভোটিলের কাজ কি? Rivotril হচ্ছে একটা অ্যান্টি ডিপ্রেসিভ ড্রাগ, অর্থাৎ যাদের ডিপ্রেশন বা টেনশনে থাকেন অতিরিক্ত, যেমন অনেকে অতিরিক্ত টেনশন, অতিরিক্ত ডিপ্রেশনে ভুগেন সবসময়, বিভিন্ন কারণে চিন্তাভাবনা, বিভিন্ন বিষয় নিয়ে চিন্তাভাবনায় থাকেন, অতিরিক্ত টেনশন, অতিরিক্ত ডিপ্রেশনের কারণে রাতে ঠিকমতো ঘুমাতে পারেন না বা রাতে ঠিকমতো ঘুম হয় না। যাদের রাতে ঠিকমতো ঘুম হয় না, না হওয়ার কারণে দেখা যায় দিনের বেলা শরীর দুর্বল হয়ে থাকে বা অনেকে দেখা যায় দিনের বেলা টেনশন করেন, যার কারণে রাতে ঠিকমতো ঘুম হচ্ছে না, ঘুমাইতে পারতেছেন না, তাদের জন্য এটা। এছাড়াও যারা মানসিক সমস্যার জন্য অনেকে খেয়ে থাকে, অর্থাৎ যারা মানসিক সমস্যায় ভোগেন বা মানসিক সমস্যার কারণে ঠিকমতো ঘুমোতে পারে না, অতিরিক্ত মাথা ব্যথার কারণে, অতিরিক্ত কাঁপুনি হওয়ার কারণে, অনেক সময় কাঁপুনি বলতে গ্রামে যেটাকে খিঁচুনি বলে আর কি, অতিরিক্ত খিঁচুনি হয়, অনেকের খিঁচুনির কারণে এটা সেবন করে থাকে। অর্থাৎ অতিরিক্ত টেনশন, ডিপ্রেশন, অতিরিক্ত চিন্তা ভাবনা, যাদের রাতের বেলা ঠিকমতো ঘুম হয় না, যাদের খিঁচুনি হয়, অর্থাৎ শরীর কাঁপাকাঁপি করে, এছাড়াও মানসিক সমস্যার কারণে, অতিরিক্ত প্যানিক ডিসঅর্ডারের কারণে এই Rivotril 2টা সেবন করা হয়ে থাকে। Rivotril 2টা সেবন করার আগে অবশ্যই ডাক্তারের পরামর্শ অনুযায়ী সেবন করবেন। ডাক্তারের পরামর্শ অনুযায়ী কোনোভাবেই এটা সেবন করবেন না। এটা সেবন করার নিয়ম হচ্ছে প্রতিদিন রাত্রে একটা করে ট্যাবলেট, শুধুমাত্র প্রাপ্তবয়স্কদের জন্য। এটা শুধু বাচ্চাদের জন্য কোনো ওষুধ নাই, ফরম্যাট নাই, শুধু প্রাপ্তবয়স্কদের জন্য 0.25, 0.5, 1 এবং 2 চারটা ফরম্যাটে পাওয়া যায় এবং অবস্থা বুঝে এবং রুগীর বয়স, সমস্যা বুঝে তারপরে এটার ডোজ ডাক্তাররা নির্ণয় করে থাকে। তাই এটা খাওয়ার আগে অবশ্যই ডাক্তারের পরামর্শ নেবেন। এটা বাজারে অ্যাভেলেবল Rivotril 2 নামে, এটা 14 টাকা পিস। এটা Rivotril বাদেও আরও বিভিন্ন কোম্পানির বিভিন্ন নামে পাওয়া যায়, তবে রেডিয়েন্টটাই সবচেয়ে ভালো কাজ করে এবং সবথেকে ভালো কোম্পানি এবং বাজারে অ্যাভেলেবল। যাই আবারও বলছি, এটা খাওয়ার আগে অবশ্যই সবাই ডাক্তার।